আমার সারাদিনের ছোট্ট ছোট্ট কাজগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখেছি অনেক সারাদিনের অনেকেই ব্লগ করে, কিন্তু আমি পারি না, যেহেতু আমি বাড়ি থাকি না, অনেকটাই কাজ করি। তো দেখো আজকের আমি এই সকালে উঠলাম, এখন বাজে দশটা, তো একটু আগে উঠেছি, দাঁত টাত মেজে নিয়েছি, তা এখন ঘর ঝাড়ু দেবো। তো তোমার দাদা গাড়ি নিয়ে বেরোবে, তো ও রান্না বসিয়েছে, আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো তারপর দেখো আজকে রান্না হচ্ছে আমাদের চিকেন। তো তোমার দাদা বললো আমি চিকেনটা করি, তো আমি বললাম তা করো, তোমার যদি ভালো লাগে। মানে তো আমি ততক্ষণ ঘর দোর মুছে নিলাম। তো রান্নাটা বসিয়ে দিল। আর আমাদের জানো যখন চিকেন হয় অন্য কিছু রান্না আমাদের কেউ খায় না, আমাদের তখন শুধু ওটাই সবাই খায়। তো আর অন্য কিছু আর করিনি আজকে, যেহেতু শুধু চিকেন হয়েছে তা একটু বললাম তা ওটাই থাক, আজকের এই গরমে আর কিছু করবো না, ওটাই দিয়েই খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, যেহেতু তোমার দাদা, আমি আর আমার মেয়ে তিনজনে খাই। তারপর দেখো একটা আম আনলো আমার শাশুড়ি, বললো আজকে আমের চাটনি কর। তো ভাবলাম আম দিয়ে চাটনি করা হোক। তো দেখো আমটা তোমার দাদাকে বলছিলাম, তোমার দাদা বলছে আবার করে কি করবি, তা তা ঠিক আছে, তাও বললাম দেখি আমি করিয়ে তোমার রান্না হয়ে গেলে। খুব প্রচণ্ড গরম পড়েছিল, দেখো বারবার জল খাচ্ছিলাম। তো তোমাদের ওখানে কেমন গরম পড়েছে একটু শেয়ার করে দিও, এই একটু আমাকে কমেন্ট করে দিও। তো আমাদের এখানে তো এখনও বৃষ্টির কোনো নামই নেই, দেখো না। তারপর দেখো ভাত হয়ে গেছে, তো আমি বললাম দাও আমি ফ্যানটা ঝেড়ে দিচ্ছি, কারণ তোমাদের দাদা রান্না পারে কিন্তু এগুলো পারে না, কোথায় হাতে ফেলে দেবে। তাই আমি ফ্যানটা আস্তে করে ঝেড়ে নিলাম ওখানেই বসে। তো জানোই তো আমাদের সব কিছু দাবাতে রান্না হয়, যেহেতু আমাদের আলাদা রান্নাঘর নেই, বারান্দাতেই সব কিছু হয়। তো আমার ঘর ওই তো আমার পেছনে দেখা যাচ্ছে, ওটা আমার ঘর। আর এই বারান্দাতে বসে আমি ফ্যান ঝাড়ছি, ওটাই আমার বারান্দা। আর ওখানেই দেখি দেখিয়েছি তোমাদের আগে, তোমাদের দাদা বসে ওখানেই রান্না করছে আমার পিছনে। তো কী করবো বলো, যেরকম ছোটো জায়গা সেরকমভাবে মানিয়ে নিতে হয়। তো দেখো আস্তে আস্তে আমার পুরো দিনের ব্লগটাই তোমাকে অন্যদিন করতে টাইম পাই না গো, তাই আজকের ভাবলাম পুরো ব্লগটাই তোমাদের সাথে করে নিই, পুরো সারাদিন যা যতটুকুনি পেরেছি করেছি। তারপর দেখো বিকালে একটু বাইরে বেরোবো ভাবছিলাম, তাই তোমাদের দাদাকে বলছিলাম নিয়ে যাবে, ও বলছিল না তুমি তোমার বোনেদের সাথে যাও। তো তারপর দেখো বিকালে তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম খেয়ে দিয়ে, তাই খাওয়ার ভিডিওটা করতে পারিনি। তো তিনটে বাজে আমরা দুজন রেডি হয়ে গেছি, আমি আর আমার মেয়ে। তো আমরা বেরোবো। তোমার দাদা যেহেতু গাড়ি নিয়ে বেরিয়ে গেছিলো, তা ও নিয়ে যায়নি, আমার ভাই নিয়ে গেছিলো। বোন ভাই আমাদের বাপের বাড়ির কাছে, তা ওরা এসেছিলো হাফ দূর, আর আমরা গিয়েছিলাম, গিয়ে একসাথে গাড়ি করে আমরা জয়নগর গিয়েছিলাম। তো তারপর দেখো আমরা গাড়িতে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমাদের এলাকাটা কেমন। তো দেখো এই আমার মা, বোন, আমার বোনের পুচকুটা, ওকেই নিয়ে যাচ্ছিলাম মেন, ওর ডাক্তার দেখানো হবে আর একটু জাস্ট কেনাকাটা। তো তারপর দেখো আমরা চারজনে ঠিক যাচ্ছিলাম। আমার মেয়ে বলছিল বনুকে দেখাও, তো ও তো ঘুমিয়ে হাঁ। তো তারপর দেখো আমাদের গ্রামটা কেমন লাগে তোমাদের, দেখো চারিদিকে মাঠ আর মাঠ।
আর এবার দেখো এখানে আমাদের এখানে নিমপীঠের আশ্রম আছে, যারা যারা আমার আগে ব্লগ দেখেছো দেখতে পাবে নিমপীঠে আশ্রম। তো দেখো আশ্রমের এলাকা শুরু হয়ে গেছে, অনেকটা এরিয়া এরিয়া জুড়ে আশ্রমটা। তো এই যে দেখছো মানে কমলা কমলা কালার হালকা গেরুয়া, তো পুরো এগুলো আশ্রমের এরিয়া, বুঝলে। তো দেখো এটা কৃষিবিজ্ঞান, তারপরে ছেলেদের হোস্টেল আছে, স্কুল আছে, সব কিছু পরপর। গাড়িতে যেতে যেতে আমি যতটুকুনি পারলাম তোমাদেরকে দেখালাম। দেখো পুরো, দেখো এটা পুরো ছেলেদের স্কুল মাঠ, মানে পুরো আশ্রমের এরিয়া দেখতে পাচ্ছ পুরোটাই হোস্টেল। তারপর দেখো এই একটা পুকুর আছে, ওখানে সবাই সাঁতার শেখায়, ওই আশ্রমের ছেলেদেরই সাঁতার শেখায়। তো তারপর দেখো বয়েজ গার্লসটা ওপারে। তো আমরা এই স্কুলেই পড়েছি, এই স্কুলে না তো এটা বয়েজ, আমরা গার্লসে পড়েছি। তো দেখো তারপর এটা দেখো আমাদের এখানে ইন্দিরা হল সবথেকে ফেমাস। তো যারা যারা দেখোনি, আমি বেশিটা দেখাতে পারলাম না যেহেতু গাড়িতে যাচ্ছি, তো যতটুকুন পারলাম দেখালাম। তারপর দেখো আশ্রমটাও দেখা যাবে, আমি ঘুরিয়ে দেখাচ্ছি ফোনটা, কিন্তু বা আর অনেকটাই আস্তে দেখা যাচ্ছে, মানে অনেকটা দূর থেকে দেখা যাচ্ছে দেখতে। তো একদিন পুরোটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা একটা শপিং মলে চলে এসেছিলাম, তো কিছু করতে পারিনি, শপিং মলে গিয়ে খুব গরম। তো দেখো বাড়ি চলে এসেছি, আর গিয়েছি কিছু না খেলে হয়। তো দেখো দুটো রোল নিয়ে নিয়েছি, এই দেখো লাড্ডু মিষ্টি ছিল সঙ্গে। তো তারপরে আমরা দুজনে মেয়েকে বলছিলাম তুই খেয়ে নে। তো টাটা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যাদের যাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। টাটা।